গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সাতটা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা, দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। এসে এই যে দেখতে পাচ্ছ গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। এটা নতুন গ্যাস ওভেন, তোমরা জানো থ্রি বার্নারের গ্যাস ওভেন আমি কয়েকদিন আগে কিনেছি। এটা ঢাকনা দেওয়া ছিল আর কি, ব্যবহার করিনি, রান্নাবান্না কিছুই হয় না এখানে। আর পুরনো গ্যাস ওভেনটা ওই বারান্দার ঘরে রেখেছি, ওখানেই রান্নাবান্না করি, তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করি, তোমরা জানো। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই থ্রি বার্নারের গ্যাস ওভেন আনি আর রান্নাঘরে রাখি, রান্না করি। তবে রান্না শুরু করিনি এই গ্যাস ওভেনে। সেই যে ঢাকনা দেওয়া ছিল, মিস্ত্রি এসে সারিয়ে মানে সেট করে দিয়ে গেছিলো আর কি, ওই রকমই ছিল। আমি আজকে খুলে তোমার গ্যাস ওভেনটা একটু মুছে নিলাম। আর এই যে চিমনি দেখতে পাচ্ছ, চিমনিটাও একটু মুছে নিই প্রতিদিন আর কি। না মুছলে তোমার ডাস্ট উড়ে উড়ে পড়ে তো, মানে ধুলো বালি পড়ে তো, এই জন্য আমি চিমনিটা মুছে রাখলে ভালো হয়। পরে একসঙ্গে মুছতে গেলে কিন্তু অনেকক্ষণ লেগে যায় আর কি। তবে আগে থেকে যদি একটু একটু মুছে রাখা যায় তবে জিনিস পরিষ্কার থাকে। আর গ্যাস জ্বললে কিন্তু তোমার রুটি করলে আমি তোমার চিমনি চালাই না, কারণ হচ্ছে রুটি করলেই একদম চিমনি চালানো উচিত নয়, কারণ ডাস্টগুলো না সেই চিমনিতে বসে থাকে। যখন চিমনি লাগিয়ে দিয়েছিল, নতুন নিয়েছিলাম, তখনই বলে দিয়েছিল যে রুটি করলে কিন্তু চিমনি চালানো যাবে না, ওই ডাস্টগুলো তোমার ফ্যানের হাওয়াতে ওই ভিতরে ঢুকে তারপরে হচ্ছে মানে চিমনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে আর কি। ওই জন্যই রুটি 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 করবো যখন, তখন ওই পুরোনো গ্যাস ওভেন আছে ওখানে করে নিয়ে আসবো, আর এখানে রান্না বান্না করবো। কিন্তু কতটা করতে পারবো জানি না, তবে ইচ্ছে আছে একটু মানে ভালো করে রাখার গ্যাস ওভেনটা আর কি। দেখবে নতুন নতুন জিনিস আসলে না একটু তোলে মানে তোলা তোলা রাখতে ভালো লাগে আর কি, আর বেশ আকর্ষণ লাগে নতুন জিনিস। আর কখন ব্যবহার করব এটাও মানে চিন্তার বিষয়। তো আমি এখনও রান্নাবান্না কিছুই করিনি এই গ্যাস ওভেনে, আজকে মাত্র বসালাম। দেখো এই চা বসিয়েছি, একটু লিকার চা, চিনি ছাড়া লিকার চা খাই আমি, আর আমি আর আমার হাজব্যান্ড খাবো আর কি।
চা, দুজন খাবো। ছেলে মেয়ে এখনও কী বলবো, ওদের খাওয়ার এখনও সময় হয়নি, মানে এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলো। আর ওরা উঠলেও ওদের মতো খাওয়া দাওয়া করে, কেউ কমপ্লেন খায়, কেউ ওই গরম জল করে খায়। মেয়ে তো গরম জল লেবু খায়, আর ছেলে হচ্ছে কমপ্লেন খায় আর কি। তো আমি আর আমার হাজব্যান্ড একটু চা খাবো এখন, লিকার চা, চিনি ছাড়া লিকার চা। এই যে দেখতে পাচ্ছ আমার ভীষণ ভালো একটা জায়গা বলতে পারো। এখানে বসে যাই খাটের উপরে বসে একটু চা খাই, একটু গাছপালা দেখি, বেশ ভালো লাগে আমার আর কি এগুলো। তো চা খাওয়া কমপ্লিট করে নিয়েছি। আজকে তোমাদের মাঝে আমার ঘরের কয়েকটা জিনিস একটু পরিষ্কার করে নেবো, ধুলো মালি বালি হয়েছে আর কি, কয়েকদিন বেশ হয়ে গেল এগুলো ঝাড়া পোছা কিছুই হয়নি। আর এগুলো ঝাড়া থাকলেই না, মানে জিনিসপত্র ঝেড়ে রাখলে কী হয় বলো তো, পরিষ্কার লাগে আর ভালোও লাগে নিজেকে আর কি। ময়লা টয়লা হলে কোনো মানে ফ্রিজ খুলতে আসলেই দেখি ময়লা হয়ে গেছে, ধুলোবালি পড়ে গেছে, বেশ ভালো লাগে না মনটা আর কি, কখন পরিষ্কার করবো এরকম একটা ভাবনা থাকে। তো ওই জন্যই জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে নিই। আমার হাজব্যান্ড আজকে বাজারে চলে গেছে সকাল সকাল একটু চা খেয়ে। তো বেরোবে হাজব্যান্ড, বাড়িতে অবশ্যই থাকবে না, বেরোবে ও, বাজারটা করে দিয়ে বেরোবে। আজকে সবজিপাতি বাড়িতে কিছুই নেই, বাজারে যাবে আনতে। তো আনতে চলে গেছে, নিয়ে চলে আসবে বাজার থেকে। কি নিয়ে আসে দেখি, অবশ্যই তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করে নেবো। আর একটু ফ্রিজটা মুছে নিলাম, ফ্রিজের উপরে ওই যে ফুলদানিগুলো ছিল এগুলো একটু ঝাড়া পোছা করে নিচ্ছি আর কি। আর সে ফ্রিজটা মুছে দেখো চলে এসেছি এখন তোমাদের মাঝে শেয়ার করতে। এই যে আমাদের বেসিনটা দেখতে পাচ্ছ, বেসিনও বেশ কয়েকদিন হয়ে গেল, তিন চার দিন হয়ে গেলেই বেসিন অপরিষ্কার হয়ে যায় কিন্তু। আর সাদা বেসিন ভীষণ ময়লা হয়। তবে আমি না এই লেবু কাটলেই লেবু দিয়ে মুছে নিই, লেবু দিয়ে পরিষ্কার করি, কিন্তু সবসময় তো লেবু কাটা থাকে না, মানে এমনি যে পাতি লেবু বলো বা মোসাম্বি লেবু, এগুলোর এই যে ছিবড়াগুলো হয় না, ওগুলো দিয়ে ভালো পরিষ্কার হয় আর কি। কিন্তু লেবুর এত দাম এখন কি বলবো, দুটো লেবু দশ টাকা দাম, পাতি লেবুর কথা বলছি আর কি, দুটো লেবু দশ টাকা দাম। পাতি লেবু যদি এরকম দাম হয় তাহলে খাবে কি? আর লেবুটা খাই আমি, আর লেবুটা খেলে ভালো হয় গরমের দিনে, তো একটু লেবুর শরবত বা ভাতের সঙ্গে স্যালাড, লেবু এগুলো খেলে বেশ হজম হয়, ভালো হয় আর কি গরমের দিনে। আর এখন যদিও বেশি গরম অতটা পড়েনি, মানে পড়েছিল অবশ্যই কয়েকদিন আগে, তবে বৃষ্টি ঝড় বৃষ্টি হতে মানে তাপটা একটু কমেছে আর কি, গরমের তাপটা। তবে গরম হালকা আছে, গুমোট আছে আর কি। তো লেবু তো সবসময় খাওয়া যায়, লেবু স্যালাড এগুলোই, এই জন্যই লেবুটা নেই। লেবু থাকলে না এই বেসিনের এতে দিয়ে দিলে বেশ পরিষ্কার হয় আর কি। এমনি আমরা যে লেবু খেয়ে নিই তার খোসাটা আর কি, ওটাই মানে কি বলবো, একটুখানি রেখে দিলেই যেখানে আয়রন পড়ছে না, ওই আয়রনটা উঠে যায় লেবু দিলে কিন্তু। তবে আমি এখন কসবাইট দিয়ে একটু ঘষে দিলাম আর বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। আর এখন রান্নাবান্নাও আছে আর কি, দুপুরে করব রান্নাবান্না, হাজব্যান্ড আসুক তারপরে করব। তো এখন বেসিনটা মুছে নিলাম, আর রান্নাঘরে এসেছি, সমস্ত কিছু মোছামুছি হতে ঝাড়পুছ হতেই তারপরে হচ্ছে দেখো আমি একটু তোমার ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দেবো। আজকে ওই রুমগুলোর দিকে গেলাম না, রুমগুলো তো তোমার গোছানো হয়ে গেছে, মানে আমাদের রুমটা ছেলে মেয়ে ঘুমাচ্ছিল, ওরা আস্তে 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 উঠছে আর কি। তারপরে আমি এই রান্নাঘরটা আর ডাইনিংটা আজকে তোমাদের মাঝে হ্যাঁ পরিষ্কার করা দেখাবো আর কি। তো সমস্ত কিছু জিনিসপত্র পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাসন রাখার একটা দেখতে পাচ্ছ, এখানেই রেখেছি, আগে রান্নাঘরেই ছিল। আর রান্নাঘরে কিছু পরিবর্তন করব অবশ্যই, নতুন গ্যাস ওভেন এসছে, অ্যাকোয়াগার্ড এসছে, আর মানে কি বলবো মশলাপাতি অনেক কিছু জিনিসপত্র আনার আছে আর কি, মশলাদানি থেকে আরম্ভ করে অনেক কিছু জিনিস আনার আছে রান্নাঘরে। তবে আস্তে আস্তে আনবো, আস্তে আস্তে রান্নাঘরটা সাজাবো আর কি। আর আমার রান্নাঘর নিয়ে অনেক স্বপ্ন আছে, ঠিক আছে, ইচ্ছেও আছে যে রান্নাঘরটা একটু সুন্দর করে সাজাই, ড্রয়ার ফ্রয়ার হোক, বেশ ভালো লাগবে। এক একটা জিনিস একসঙ্গে তো সমস্ত কিছু করতে পারবো না, আস্তে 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 জিনিসগুলো আনবো, করব, তারপরে সাজাবো, এই হচ্ছে ব্যাপার। তো আস্তে ধীরেই হবে, এগুলো তো সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে। তো দেখো ঝাঁট দিয়ে চলে এসেছি। আর এখন আমি এই যে ঘরটা মুছে নেবো, রান্নাঘরটা। বাসন টাসন ছিল, সকালবেলা বাসন মেজে নিয়ে এসেছি, কলপাড়ে গেছিলাম আর কি, আমাদের টাইম কলের জল আসে, কলপাড়ে বাসন মেজে নিয়ে আসি। আমার বাইরে বাসন মাজতেও ভালো লাগে। আর সিঙ্কে তোমার এই ছোটোখাটো জিনিস হলো বেরোলো, মানে রান্নার জিনিস অল্প অল্প বাটি গ্লাস এগুলো হাতা খুন্তি এগুলো হালকা করে মেজে নিই বেসিনে আর কি। আর একবেলাই তোমার যাই মানে নিচে আর কি বাসন মাজতে আর জামা কাপড় কাচতে আর কি। তো তারপরে আর সারাদিন হ্যাঁ গেলে হয় না গেলেও হয় আর কি। নিচে এমনি যাই, হাঁটাহাঁটি করে আসি, তবে বাসন টাসন মাজতে গেলে ওই সকালবেলাটাই যাই, বা দুপুরে অনেক বাসন হলো ওই একবেলাই যাই আর কি, একবারই যাই বাসন মাজতে আর জল তুলতে। আর এখন তো অ্যাকোয়াগার্ড বসে গেল, এবার আর ফিল্টারে জল ঢালতে হবে না, অ্যাকোয়াগার্ডের জলই খাওয়া হবে। আর এখন দেখো এই যে ঘরটা মুছে নিচ্ছি, ঝাঁট দেওয়া কমপ্লিট করে এখন ঘরটা মুছে নিচ্ছি। এই যে বারান্দার ঘরে দেখতে পাচ্ছ আমাদের পুরনো গ্যাস ওভেনটা আছে, ওখানেই রান্নাবান্না করি আর কি, করে নিয়ে চলে আসি। মশলা মশলার কৌটো টোটো ওখানেই রেখেছি, বারবার আবার এই রান্নাঘরে এসে আবার নেওয়া। তবে রান্নাঘরে রান্না অবশ্যই করব। পয়লা বৈশাখ আসছে না, পয়লা বৈশাখে একটু উদ্বোধন করব ভাবছি আর কি এই গ্যাস ওভেন। তো এখন তোলা থাক, বেশ ভালো লাগে। আর নতুন জিনিসে কোনো কিছু হলেই না মনটা খুঁতখুত করে, তাই না? তোলা আছে তোলা আছে, এবার ব্যবহার করলে আবার সেই মায়াটা কেটে যাবে।
ঠিক আছে, তো ব্যবহার তো করতেই হবে, অবশ্যই শেয়ার করব তোমাদের মাঝে, বেশ ভালো লাগবে। আমার থ্রি বার্নারের গ্যাস ওভেনে রান্না করব, চটপট রান্না হয়ে যাবে, একসঙ্গে বসিয়ে দিতে পারবো জোগাড় যন্ত্র করে। আসলে থ্রি বার্নারের গ্যাস ওভেন আছে ঠিকই, কিন্তু আমাকে রান্না করতে গেলে আগে থেকেই সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে আর কি। তো গুছিয়ে নিলেই তারপরে তোমার গুছিয়ে না নিলেও হয়, একটা তরকারি বসিয়ে দিলাম, তারপরে আবার গুছিয়ে আবার একটা তরকারি বসালাম আর কি, এরকম। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম, কাজ বাজ করলাম ঘরের, তোমাদের মাঝে শেয়ার করলাম। আর চলে আসলাম এখন দেখো, এই যে হাজব্যান্ড চলে এসছে বাজার থেকে, সবজিপাতি নিয়ে এসছে। বাড়িতে একটাও সবজি ছিল না বুঝলে তো, শুধু আলু ছিল। তো আলুর তরকারি করে নিয়েছি, আলুর তরকারি আর দুধ গরম এগুলো হয়ে গেছে, ওরা খাবে আর কি, টিফিন খাবে, আমিও একটু দুধ রুটি খেয়ে নেব, ঠিক আছে। তো এখন দেখো এই যে সবজি নিয়ে এসছে, শসা, কুমড়ো, তার মধ্যে তোমার ওই যে পুঁই শাক এগুলো নিয়ে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ নিয়ে এসছে, মানে আজকে পটল নিয়ে এসছে, চিংড়ি মাছ, পুঁই শাক, এইগুলোই সমস্ত কিছু, আর অন্যান্য সবজি নিয়ে এসছে। আর আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল, পটল চিংড়ি করব আর কি। হাজব্যান্ড বলেছে একটু পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করতে। আর কলকাতায় তো প্রচুর সবজির দাম, এত সবজির দাম না কি বলবো, চল্লিশ পঞ্চাশ টাকার নিচে সবজি নেই। আর এই যে তোমার কি বলবো, ভেন্ডি ষাট টাকা করে, পটল ষাট টাকা করে। এই যে চিংড়ি মাছগুলো বেশ বড় বড় নিয়ে এসছে, কেটে কুটে নিয়েছি চিংড়ি মাছগুলো, দিয়ে লবণ হলুদ মাখিয়ে দেখো ভেজে নিলাম আর কি তেল দিয়ে। আর এইদিকে তরকারিটা অবশ্যই তোমাদের মাঝে রান্নাটা শেয়ার করিনি, কিন্তু এই যে দেখতে পাচ্ছ তরকারি বসিয়ে দিয়েছি, জাস্ট পেঁয়াজ দিয়ে আদা কুচি দিয়ে রান্না করছি আর কি। পটল আলু কিছুই ভাজিনি, এমনি তোমার ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে একটু তেলের সাথে সবজিটা ভেজে নিয়ে তারপরে লঙ্কা হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে তোমার রান্না করছি আর কি। তো দু পিস করে সবার মাছ দিয়ে দিয়েছি, ওই একটাই তরকারি করেছি দুপুরে, অনেকটাই বেলাও হয়ে গেছে, আর হাজব্যান্ড তো বেরিয়ে গেছে কাজে, আর আসলেই খাবে অবশ্যই। তো থাকবে তরকারি, আর দুপুরে তরকারি রেখে দিই, হাজব্যান্ড না খেলে রাত্রে খায় আর কি। পটল আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এবার নিয়ে চলে এসেছি টেবিলে, ছেলে মেয়ে তো খেতে বসে গেছে, শসা লেবু কেটেছে, তো এই দিয়ে খাওয়া হবে আজকে দুপুরে। তো চলো বন্ধুরা, খেতে দিতে দিতে আজকে ব্লগটা এন্ড করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নিউ ব্লগ নিয়ে, কেমন।